নমস্কার, Raj Smart Work YouTube channel এ আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হল WBSSC new update অর্থাৎ supreme update. বছর শেষেই স্বস্তি পেল রাজ্য। 26,000 শিক্ষকের চাকরি বহাল সুপ্রিম কোর্টে। যোগ্যদের মেয়াদ বাড়িয়ে বড় সিদ্ধান্ত জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। প্রাথমিকভাবে এই নিয়োগ প্রক্রিয়া এবং মেয়াদের সময়সীমা ছিল 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির পক্ষ থেকে আদালতে আবেদন জানানো হয়েছিল যে নতুন নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে নথিপত্র যাচাই, পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করতে আরও সময়ের প্রয়োজন। এত অল্প সময়ের মধ্যে এই বিশাল কর্মযজ্ঞ শেষ করা প্রায় অসম্ভব। পর্ষদের সেই আবেদনে সাড়া দিয়েই সুপ্রিম কোর্ট সময়সীমা বাড়িয়ে 2026 সালের 31 আগস্ট করেছে। আপাতত যারা বর্তমানে কর্মরত এবং যোগ্য হিসেবে বিবেচিত, তারা 2026 সালের 31 আগস্ট পর্যন্ত নিজেদের পদে বহাল থাকবেন। এই বর্ধিত সময়সীমা পর্যন্ত কর্মরত শিক্ষকরা তাদের প্রাপ্য বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। নবম, দশম এবং একাদশ দ্বাদশে সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া শেষ করার সময়সীমা 31শে ডিসেম্বর থেকে বাড়িয়ে 31 আগস্ট করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে এই সময়সীমা 2026 এর শেষ পর্যন্তও কার্যকরী হতে পারে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন বড়সড় আইনি স্বস্তি পেল। নিয়োগের প্রশাসনিক কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য যেমন কমিশন বাড়তি সময় পাচ্ছে, তেমনই কয়েক হাজার যোগ্য শিক্ষকের কর্মসংস্থান ও বেতন আপাতত নিশ্চিত হল। আজ তাহলে এইটুকুই থাক, পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।